আমেরিকান দাদা কিন্তু দেখতে পাচ্ছি দিদি নাম্বার 1 থেকে চলে এসেছে নাকি দাদা?
হুম, হ্যাঁ,
এগুলো কি গিফট পেয়েছো নাকি? বাহ, এই দেখতে পাচ্ছি কিন্তু গিফট পেয়ে গেছে কিন্তু আমেরিকান। কি কি পেলে?
এটা আছে গ্রিলার আছে একটা গ্রিলার,
এটা কি রয়েছে?
গ্রিলার।
বারবিকিউ বানানোর জন্য।
মানে এটা কি কাবাব ফাবাব তৈরি হবে নাকি?
এখন দেখি আমেরিকান ফেরত আমরা কাবাব খেতে পারবো তাহলে?
না না, এটা তো ঘরের জন্য,
ও ঘরের জন্য কাবাব। এই দাঁড়াও,
দাদা কিন্তু আজকে খুব সুন্দর ওখানে মানে নিজের স্টোরিটা বলেছে, যারা কিন্তু মানে আগামী হয়তো রবিবার আসবে, ওটা
এই যে ওটা কবে আসবে তো না এমনি আগাম
সানডেতে, রবিবার।
সানডেতে আসবে।
এই সানডেতে
এটা রাইস কুকার আছে।
এটা রাইস কুকার রয়েছে তাই তো?
আচ্ছা, এটা
রাইস কুকার রয়েছে। আর কি কি পেলে?
আর এখানে ফ্যান রয়েছে, কভারটা রয়েছে,
ফ্যান রয়েছে একটা, কাবার্ড রয়েছে। বাহ, এইটা বেশ বড় কাবার্ড রয়েছে।
আচ্ছা, এই দেখতে পাচ্ছ কিন্তু একটা বড় কিন্তু কাভার রয়েছে। আর এই দেখতে পাচ্ছ দিদি নাম্বার 1-এর ট্রফি।
ও দোলনা আছে, দোলনাটা নিয়ে আসবে ঘরের ভেতর।
দোলনাও পেয়েছো একটা, কোথায় টানাবে দোলনা?
হুম হুম, ওই ও
দোলনাটা চড়বে এটাকে? এই তো, এই এদিকে তাকা, দোলনা চড়বি তো?
এই যে, এই যে তোর জন্য দোলনা নিয়ে এসছে তো দিদি নাম্বার 1 থেকে।
আমি একটা দরজা বন্ধ করে যাই হোক।
হ্যাঁ
আর এটা কি পেয়েছো?
এটা ওই স্পন্সরের গিফট থাকে না,
এই মিয়া মোড় থেকে
মিয়ামরে থেকে।
কেক ফেক এইসব থাকে।
যাই হোক, এই রয়েছে কিন্তু আমেরিকান দাদা কিন্তু টোটাল।
আর এখানে না, এখানে আরেকটা জিনিস রয়েছে, এটা কি আছে তো?
আচ্ছা, এটা ওই
এটা ওই স্পন্সর
সবুজ স্ন্যাক্স
গিফট
সবুজ দিয়েছে।
আইটেম।
স্ন্যাক্স আইটেম।
বাহ,
তো এইগুলোই রয়েছে কিন্তু আমেরিকান দাদার গিফট, মানে দিদি নাম্বার 1 থেকে, তাই তো? এই দিদি নাম্বার 1-এ দিদিটা কোথায়?
দিদি টায়ার্ড, ঘুমিয়ে পড়েছে।
দিদি টায়ার্ড হয়ে গেছে, মানে বৌদি কিন্তু টায়ার্ড হয়ে গেছে।
আমাদের বৌদি, হ্যাঁ
এই রয়েছে কিন্তু তাদের ট্রফিটা নাকি মেমেন্টো টাইপের দিয়েছে। যাই হোক,
এইটা হচ্ছে এমন একটা জিনিস যেটা সারা জীবন থাকবে, এগুলো কিচ্ছু সারা জীবন থাকবে না।
সারা জীবন থাকবে। কেমন লাগলো আজকে? আমরা তো ছিলাম যদিও, তো একটা অন্যরকম অনুভূতি নাকি ফার্স্ট টাইম লাইভ শো।
হুম, হ্যাঁ, এরকম সেট আপ মানে
এত বড় সেট আপে
সবথেকে বড় বিষয় দীপঙ্কর দা, তোমার শাশুড়ি মা গেছিলেন এবং তোমার মাও গেছিলেন, মানে তারা বিরাট খুশি। তোমার সামনে বলেছে কিনা কিন্তু আমরা পার্সোনালি জিজ্ঞেস করেছিলাম, প্রচণ্ড খুশি তারা, মানে দেখে।
এই যে সাকসেসে তোমার অ্যাচিভমেন্টটাতে তারা সত্যিই খুব আনন্দ পেয়েছে, আমাদেরকে বললো, সবার কথা হয়েছিল,
অ্যাকচুয়ালি এইগুলো অ্যাচিভমেন্টের কথা বলবো না,
না, অবশ্যই অ্যাচিভমেন্ট, এগুলো কজন পাই তাই না?
না সেটা হ্যাঁ, তার জন্য আমি অনেক মানে মানে সৌভাগ্যবান যে এরকম চান্স পেয়েছি।
তাছাড়া তুমি সবার সামনে বলেছো যে ফুড ব্লগারদেরকে কৃতজ্ঞতা জানিয়েছো, মানে এগুলো তো সবথেকে বড় বিষয়।
সেটা সব থেকে বড় কথা, অনেকে কিন্তু ভুলে যায়।
জানিয়েছিলাম
হ্যাঁ জানিয়েছিলে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জানিয়েছি, আমরা শুনেছি, আমরা ছিলাম সামনাসামনি।
না, অ্যাকচুয়ালি যেটা ফ্যাক্ট সেটা তো জানাতে হবে ভাই।
হ্যাঁ, না অনেক সময় তো অনেকে ভুলে যায়।
আজকে মানুষজন তো আমাকে চিনতো না কেউ, তোদের ছাড়া কেউ চিনতো? তোরা যদি না থাকতি কেউ চিনতো না। তো তোদের অসংখ্য ধন্যবাদ, হয়তো তোদের জন্যই আজকে এই প্ল্যাটফর্মটা পাওয়া আমার।
একদম
যতটুকুই পেরেছি, হয়তো বেশি কিছু পারিনি, আস্তে আস্তে হচ্ছে, একটু মানুষজন চিনছে, পুরোটাই তোদের কৃতজ্ঞ মানে মানে কৃতিত্ব এটা। আর আমার লাক বলতে পারিস।
একদম।
বেশ ভালো তাহলে,
অনেক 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 মানুষ আছে, না না, অনেক মানুষ আছে আমার থেকে ভালো বিরিয়ানি কোয়ালিটি দেয়, কিন্তু তারা হয়তো ভাইরাল না, কিন্তু
আর ভালো বিরিয়ানি, আর ভালো বিরিয়ানিও
একদমই তাই।
আমার হয়তো কপালে ছিল বলে আমি ভাইরাল হয়ে গেছি, লোকে আমাকে ভালোবাসে।
কোন জ্যোতিষ দেখিয়েছিলে একটু বলো তো?
হ্যাঁ,
যাক, রচনা দেখি তোমার বিরিয়ানি খেলো, কেমন
সে কি বললো?
ঠিক আছে, বলছে যে মানে চাইছিল যে আর একবার খেতে, কিন্তু বলছে সেটা তো সম্ভব না, অত দূরে গিয়ে আমি খেতে পারবো না।
লেগেছে বললো?
কিন্তু কল্যাণীর সাইডে যদি কোনোদিনও আসে, বলেছে আমাকে যে হ্যাঁ ওই দিকটা যদি আসে কোনোদিনও তাহলে বলেছে আসবে।
মানে আসা পরে মনে কল্যাণী সাইডে,
একদম।
আর সব থেকে বড় কথা হচ্ছে ইমন যে ছিল আমাদের, যে ইমন আমাকে নিজে থেকে বলেছে যে ও আমার দোকানে আসবে।
বুঝতে পারলাম।
আর আমি জানতামও না যে ও আমাকে চেনে।
বাহ
ওর আমি খুব ভালো, মানে ওর গান আমি খুব শুনি, হ্যাঁ ওর গান আমি খুব শুনি, ভালো লাগে ওকে, আমার ফ্যান বলতে পারো।
ইমন চক্রবর্তী, অ্যাকচুয়ালি তো উনি খুব ভালো একজন সিঙ্গার।
কিন্তু হ্যাঁ, আর ও যে আমাকে চেনে সেটাও আমি জানতাম না।
বাহ।
যাই হোক, ও নিজে বলেছে আমার দোকানে আসবে বিরিয়ানি খেতে, এটাও একটা বড় পাওনা সবটুকুই তোদের জন্য, তোমাদের জন্য। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের, যেরকমভাবে আগে বিগত দিনগুলোতে আমার পাশে ছিলে, আশা রাখি আগামী দিনে থাকবে।
দাদাগিরিতে সামনে যাচ্ছ নাকি সামনের সিজনে?
দাদাগিরিতে যাচ্ছে কিনা জানি না, ডাকলে অবশ্যই যাব।
নিশ্চয়।
যদি ওরা মনে করে যে আমি ক্যাপেবল যাওয়ার জন্য, তো অবশ্যই ডাকবে, অবশ্যই যাব।
হুম
এগুলো তো আর মিস করার কিছু নেই। আর এরপরে দোকান হবে আরও, আশা রাখি তোদের পাশে পাবো।
এখন সামনে আসছে আরো সারপ্রাইজ আসছে। আর শরীর কেমন আছে এখন?
হ্যাঁ হ্যাঁ, খুবই ঠিক আছে।
শরীর কেমন আছে? ঠিক আছে।
হুম, বুঝতে পারলাম। যাই হোক দীপঙ্কর দা, তাহলে আজকের মতো এই রয়েছে কিন্তু গিফটস, একবার ওখান থেকে শুরু করে এই অবধি পুরো গিফট, আর সাথে রয়েছে মেমেন্টোটা।
এই মোটামুটি কিন্তু গিফট পাহাড় এক,
এটাই সব থেকে মেন, এত গিফটস কিছুই না, এটাই মেন নাকি দাদা?
এটাই মেন।
হ্যাঁ
এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো টাটা। গিফট আনবক্সিং দেখিয়ে দিচ্ছি সবাইকে
আর রোববার দিন দেখতে হবে কিন্তু জি বাংলায়, তাই তো?
একদম 8:30 মেবি।
কটার সময়?
হ্যাঁ, রোববার 8:30টার সময়, 8:30টার সময়
8:30 মেবি, 8:30। বাহ, সবাই কিন্তু দেখতে হবে জি বাংলায় আমেরিকান দাস শো।
আমেরিকান দাদার শো নাকি?
একদম।
একদম। চলো।
চলো টাটা।
আমি কিন্তু উজ্জ্বলদার নামও ওইখানে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি দেখলাম, একদম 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 একদম।
উজ্জ্বলদা
দিদি বলছিল যে সব কিছুদিন আগে খেলে গেছেন উজ্জ্বলদা, দিদিও বলছিল একদম।
হ্যাঁ,
যাই হোক, আজকে সত্যি কথা ভালো মানুষ যারা তুমি আছো, আমি উজ্জ্বলদা রয়েছে, যাদের সাথে আমাদের পার্সোনালি সম্পর্ক ভালো, মানে চিনি যাদেরকে পার্সোনালিভাবে চিনি, তা তোমাদের সাথে আমরা মিশি।
আসলে মানুষটার উপর অনেক ভালোবাসা আছে মানুষ। তো আমাদের থেকে তো অনেক বড় ব্যবসায়ী, কিন্তু আমাদের সাথে এমনভাবে মেশে, মানে অনেক ডাউন টু আর্থ।
আমরা ডাউন টু আর্থ
আর মানুষটার কাছ থেকে অনেক কিছু শেখার আছে সত্যি, প্রত্যেকটা মানুষের কাছ থেকে কিছু না কিছু শেখার আছে।
একদম
হুম,
যেরকম জয় মাতারা, অরুণদা, উজ্জ্বলদা, আমার অনেক অনেক মানুষের কাছ থেকে অনেক কিছু মানে এর থেকেও বেশি কিছু শেখার আছে। যে মানুষের সাথে অহংকার করলে শুধু হয় না, মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, সোশ্যাল মিডিয়াতে কি করে কথা বলতে হয়, উজ্জ্বলদা অরুণদার কাছ থেকে যেরকম শেখা যায়, অনেক মানুষের কাছ থেকে আবার মানে বোঝা যায় যে এগুলো করলে আর নোংরামি করলে সেগুলো মানে মানুষ ভালো চোখে নেয় না।
মিশতে হয়, বোঝাও যায় যে নোংরামোটা না করে কি করে করা যায়।
ভালো চোখে নেই, একদমই তাই।
একদম একদম ঠিক কথা,
প্রত্যেকের কাছ থেকে শেখার আছে, স্পেশালি বলবো সবার সাথে আমার ভালো সম্পর্ক, তবে উজ্জ্বলদার সাথে আর তারামা অরুণদার সাথে হয়তো ওটা অন্য।
একদম একদম
আচ্ছা, আজকে তোমার সাথে কে কে গেছিল?
আজকে আমার সাথে গেছিলো আমার মা, আমার শাশুড়ি মা, আর আমার মাইমা মানে বৌদির মা, আর ছোটো রাজীব গেছিলো, আর আমার ছোটো ভাই গেছিলো, আমার নিজের ভাই গেছিলো, তো এরাই গেছিলো।
হুম, আচ্ছা,
আর তোরা তো ছিলি, স্পেশালি তোদের নিমন্ত্রণ করেছিল,
হুম,
একদম।
তোদেরকে নিয়ে যাওয়ার কথাই বলেছিল যে তার জন্য তোরা গেছিলি, ওরা খুব খুশি। এরপরে আরও অনেকেই যাবে আশা রাখি, পরবর্তীতে
পরবর্তীতে।
একদম আমাদের কমিউনিটির অনেকে যাবে নিশ্চয়ই, সেটাই আমরা আশা রাখবো।
অনেকেই যাবে।
একদমই তাই।
যাই হোক, আজকের ভিডিওটার মধ্যে এতটাই থাকলো। আর এই যে দেখে নিলে তোমরা সব গিফটস, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
ঠিক আছে, প্রচুর গিফট, প্রচুর গিফট নাকি?
একদম
একদম।
যাই হোক, ঠিক আছে চলো।
কিন্তু একটাই আফসোস, লাস্ট কোশ্চেনটার আগে
একদম এক পয়েন্ট
হ্যাঁ, লাস্ট কোয়েশ্চেনটার জন্য
পর্যন্ত অনেকটা এগিয়েছিলাম, কিন্তু ওইটা
সবচেয়ে এগিয়েছিলি
আমরা তো ভেবে নিয়েছি হয়ে গেছে দিদি,
অ্যাকচুয়ালি মানে অ্যাকচুয়ালি ওই প্রেস করা বা কি বাটনটা প্রেস করাতে একটু 2 সেকেন্ড 1 সেকেন্ড দেরি হয়ে গেছে, হ্যাঁ মিলি সেকেন্ড।
বাটনটা, বাজারটা ওই 0 মিলি সেকেন্ডে ওটা ইচ্ছা হয় না। ঠিক আছে,
উত্তরটা জানা ছিল, কোনো ব্যাপার না, পার্টিসিপেট করেছি এটাই বড় কথা, আর ওখানে যেতে পেরেছি এটাই বড় কথা।
হার জিত তো আছেই খেলায়। হ্যাঁ একদম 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 ঠিক কথা।
এটাই সবচেয়ে বড়। না ঠিক আছে, চলো চলো, আজকের মতো টাটা টাটা।
চলো দাদা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।